কাঁচরাপাড়া 22 নম্বর ওয়ার্ডে নৃশংসভাবে স্ত্রী অঙ্কিতা মণ্ডলকে খুন করেছিল তার স্বামী কৌশিক মণ্ডল। আজ অভিযুক্তের বাড়িতে আসলেন ফরেন্সিক তদন্তকারী টিম ও বীজপুর থানার পুলিশ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আচ্ছা, এইরকম অবস্থা ছিল। ওরা বলছে মাথাটা এদিকে ছিল, এই যে মাথাটার উপরে ছিল, এই কম্বলের উপর চাপা ছিল। নিয়ে গেছে,
গলা টিপে মেরেছে।
গলা টিপে মেরেছে, হাত দিয়ে মেরেছে, এরকম কিছু বা অন্য কিছু জিনিস ইউজ করেছে স্ট্র্যাঙ্গুলেশনের জন্য?
হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে।
আচ্ছা, মানে হট করে মারলে কোনো মোটিভ ফোটিভ কিছু বলতে পেরেছে আসামি যে ধরেছে?
আসলে তোদের নিজের মধ্যে অশান্তি।
আচ্ছা, বর বউ নাকি স্বামী স্ত্রী? এই ঘরটা টেম্পোরারি ঘর, এই জায়গাটা দেখি কিছু যাই হোক, বাদ দিন। শুভ কেমিক্যালটা দাও।
মেয়েটার নাম কি ছিল যেন?
এই লোকাল লোকগুলো কোথায়? লোকাল লোকগুলো কাটতে বলবে।
ওই চলো চলো। কাঁচরাপাড়া 22 নম্বর ওয়ার্ডে নৃশংসভাবে
আরে ভয় কিসে তোমরা ফাঁক। আরে আর পুরো দেখবি কি আছে না আছে।
এই মাস্কটা কোথায় গেল? মাস্কটা
বাড়িতেই কিন্তু স্বামী স্ত্রীকে হত্যা করেছিল।
সাউথ ইস্ট
সেই আজ কিন্তু ঘটনার আবার ফরেন্সিক তদন্তকারী দল তারা কিন্তু আবার কিন্তু ঘটনাস্থলে আসলো, তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করবে। আমরা কিন্তু সরাসরি কিন্তু আমরা দেখাচ্ছি সেই চিত্র। ইতিমধ্যে কিন্তু সিল করা সেই তালা খোলা হচ্ছে। পুলিশ আধিকারিক, বীজপুর থানার পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে কিন্তু খোলা হচ্ছে, সেই চিত্র আমরা দেখাচ্ছি। আমরা সরাসরি সেই চিত্র আমরা দেখাচ্ছি। ফরেন্সিক পুলিশ আধিকারিক, ফরেন্সিক আধিকারিক টিম ও ফরেন্সিক আধিকারিক তারা কিন্তু প্রবেশ করছে এবং স্বার্থে আজকে কিন্তু বীজপুর থানার পুলিশ ও তদন্তকারী ফরেন্সিক টিম তারা কিন্তু এসছে, তারা
টাইমটা দেখে নাও স্যার।
তদন্ত করছে। আমরা সেই এলাকা থেকে কিন্তু আমরা সরাসরি লাইভ সম্প্রচার নিউজ অনলাইনে দেখাচ্ছি।
পুলিশ আধিকারিক
আমি আমাদের থেকে মেয়েটাকে এইভাবে মারা হয়েছে, মানে এটা আমাদের কাছে একটা আশ্চর্যজনক ঘটনা, আমাদের পাড়ার এই প্রথম। এটা নিয়ে আমরা সবাই একটু আতঙ্কিত সবাই।
কি চাইছেন অভিযুক্ত?
অবশ্যই কঠিন, মানে ও যে চরম অন্যায়টা করেছে তার জন্য মানে শাস্তিটা অতি প্রয়োজন। ওর শাস্তি দেখে যাতে আরও পাঁচজন শিক্ষা পায়, যাতে আর কোনো মেয়ের ওপরে এরকম অত্যাচার না হয় বা এরকম আর কোনো মায়ের কোল যাতে খালি না হয়।
আজকে তদন্তকারী টিম আসলো, তারা পরীক্ষা নিরীক্ষা করছে, কি চাইবেন পুলিশকে কি বলবেন সহযোগিতা?
হ্যাঁ। হ্যাঁ, এটাই বলবো যে ওনারা যেটা সত্যি সেটাই যাতে সামনে উঠে আসে এবং সবটা যাতে পরিষ্কারভাবেই হয়। আর একটাই কথা বলার যে মানে এরকম ঘটনা আমাদের পাড়ায় আর ঘটেনি, আমরা সবাই সত্যিই খুব মানে আতঙ্কেই রয়েছে এটা। আর ওর যাতে শাস্তি হয়।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
আপনার নাম?
মৌ দাস।